তো বন্ধুরা, অনেক দিন ধরে একটা বিষয় তোমাদের সঙ্গে বলবো, তো বলতে পারছি না। বিষয়টা হচ্ছে এরকমই, আমাদের যে রাজ্য কেন, আমাদের যে ভারতবর্ষের যে এডুকেশন সিস্টেম, যে শিক্ষা ব্যবস্থা, এটা পুরো ধসে পড়বে, এটা পুরো শেষের দিকে যাচ্ছে এবং পুরো ধ্বংসের দিকে যাচ্ছে। হ্যাঁ, আর এই ধ্বংসের পিছনে বিশাল বড় রাজনীতি আছে, বিশাল বড় কারণ রয়েছে। সেই কারণগুলো বড় কথা না, বড় কথা হচ্ছে আমরা যে ধ্বংস হচ্ছি কি না তার একটা বাস্তব উদাহরণ আমি আজকে তোমাদের সামনে তুলে ধরতে চাই। দেখো, আমি এর আগেও কথা বলেছি যে আমাদের এই ধর্ম, আমাদের যারা এই ধর্ম মানে বিশেষ করে ধার্মিক যারা মনে করছে যে আমরা দিন রাত ঠাকুরের নাম করছি, এদের জন্যই কিন্তু আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থাটা পুরো ধসে পড়ছে। এর এর অনেক রকম কারণ রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখো, আমাদের এই বারো মাসে বিভিন্ন রকমের কিন্তু পূজা পার্বণ লেগেই আছে, বিভিন্ন রকমের পুজো করা হয় বারোটা মাসে, মানে প্রত্যেকটা মাসে কোনো না কোনো বিশেষ ধার্মিক অনুষ্ঠান থাকে। আর যে কারণে একটা ছেলে যদি প্রত্যেক মাসে ধর্মের এসব অনুষ্ঠানের মধ্যে মানে নিজেকে রাখতে হয়, তাহলে সে পড়াশোনাটা কখন করবে? আজকে একটা সময় কিন্তু এত ধর্মের ধর্মের অনুষ্ঠান ছিল না, একটা সময় ছিল একটা বড় পুজো হতো, হলো কালী পুজো শেষ। কিন্তু এখন দেখছি প্রত্যেকটা মাসে নতুন নতুন সব আইটেম, নতুন নতুন পুজো, নতুন নতুন সব সিস্টেম, হ্যাঁ, এই করতে হবে সেই করতে হবে, এই এইগুলো নিয়েই একটা ছেলে ব্যস্ত থাকতে হচ্ছে। তাহলে সে কখন এডুকেশান বা পড়াশোনার মধ্যে সে তাকে রাখবে? আর তারপরেও যারা পড়াশোনা করছে আজকে, মানে মানুষকে এরকম করে দেওয়া হচ্ছে যে তুমি চাকরি করছো আজকে সরকারি চাকরি, তার কোনো গ্যারান্টি নেই, তোমার এই চাকরি থাকবে কি না থাকবে তার কোনো গ্যারান্টি নেই। আমি কেন বলছি এই কথাটা, দেখা যাচ্ছে কোনো জায়গায় আমি দুর্নীতি অবশ্যই হচ্ছে, আমি বলবো না যে দুর্নীতি হচ্ছে না, দুর্নীতি হচ্ছে, কিন্তু দুর্নীতির শিকার করতে গিয়ে যারা নিরীহ, যারা সঠিকভাবে চাকরি পাওয়ার যোগ্য, তাদের চাকরি চলে যাচ্ছে। এটা কেমন? আমি মানি, আমি মনে করছি হ্যাঁ, যে দুর্নীতি করেছে তাকে তুমি টার্গেট করো, তাকে তুমি বাদ দাও, বহিষ্কার করো, তার জন্য বিভিন্ন রকমের সিস্টেম আছে, সেগুলো করো। কিন্তু একজন নিরীহ, একজন সে মানে কি বলবো, তার পুরো পূর্ণ যোগ্যতা রয়েছে, সেই ছেলে যদি বাদ পড়ে যায়, সেটা কিন্তু একটা কি বলবো, এটা একটা রাজনৈতিক শিকার বলবো, আর কিছুই না। তো এটা অনেক দিন ধরেই চলছে। আর যেটা বলছিলাম যে আমাদের এই মানে ছেলেদের জীবনটা পুরো পুরো মাটি হয়ে যাচ্ছে। তুমি দেখো, প্রত্যেকটা মাসে কোনো না কোনো ধার্মিক অনুষ্ঠান, ধর্মের অনুষ্ঠান, আর তার নামেই চলছে। কিন্তু সবাই ভাবছে আমরা ঈশ্বরের নাম করছি, ঈশ্বরের নাম করে দেখো বন্ধু, আজকে শিক্ষা ব্যবস্থার এরকম হাল, সবাই বারো ক্লাস পাস, সবাই মাধ্যমিক পাস, অথচ ন্যূনতম জ্ঞান নেই। ন্যূনতম পড়াশোনা করার পর যে মানুষের একটা জ্ঞান অর্জন হয়, তাই না? সেই জ্ঞান অর্জন তো বাড়ির কাছের কথা, পড়াশোনা কী, ক খ অ আ কী, এটাই ভালো করে এখনও জানে না। যদি ভালো করে বলা হয় অ আ কী ব্যাপার, অ আ অ আ যদি ঠিক করে পড়তে দেওয়া হয়, লিখতে দেওয়া হয়, লিখতে পারবে না। অথচ বারো ক্লাসে পড়ছে, মাধ্যমিকে পড়ছে, নামও ঠিক করে লিখতে পারে না। কি বলবো, এই যে মোবাইল আছে, মোবাইলে ফেসবুকে টাইপ করে মানুষ, টাইপ করে না যে লেখা, তখন ওরা কী করে, মুখ দিয়ে ভয়েস টাইপ করে, ভয়েস দিয়ে সব লিখে দিচ্ছে, হাতেও কাজ করে না। মানে জানে যে এতটা মানে এরা, এদের দোষ নয়, তার মানে কি এদের তো পাশ করে দেওয়া হচ্ছে।
পড়াশোনা করুক চাই না করুক, পাশ করতে পাশ করিয়ে দেওয়া হবে। আর পাশ করিয়ে দিলে কী হবে? একটা ছেলের জীবন ধ্বংসের মুখে যাবে। এটা কি মনে করা হয়? অনেকে মা বাবা ভাবছে যে না, আমার ছেলে পাশ করে যাচ্ছে মানে বিশাল ব্যাপার। পাশ করে যাচ্ছে মানে তোমার ছেলের ভবিষ্যৎটা অন্ধকারে ঢুকছে, আর কিছুই না। তাকে যদি বলা হতো যে তুমি এটা যদি তোমার একটা গ্রেড থাকবে না, তোমার একটা কোয়ালিটি থাকবে যে এই কোয়ালিটি যে এত নাম্বার পেলে সে পাশ করে, কিন্তু তোমাকে যদি দেখা বলা হয় যে তোমার কোনো পড়া লাগবে না, শোনা লাগবে না, তুমি পাশ করে যাবে ক্লাস ক্লাস, তাহলে সে তো পড়াশোনা এমনি ছেড়ে দেবে। তো আজকে সেই অবস্থা, রাজ্যের অবস্থা সত্যি করুণ অবস্থা। রাজ্য না, শুধু রাজ্যের কথা বলবো না, আরও বিভিন্ন দিকেও আস্তে আস্তে মানে পড়াশোনাটাকে পুরো ধ্বংস করে দেওয়া হচ্ছে। বিশেষ করে যারা সরকারি স্কুলে পড়ছে তাদের তাদের সবথেকে বেশি ক্ষতি হচ্ছে। যারা সরকারি স্কুলে পড়ছে, যারা গভর্নমেন্টের স্কুলে পড়ছে, আর যারা এই বেসরকারি প্রাইভেট স্কুলে পড়ছে তাদের ব্যাপারটা আলাদা, তাদের টাকা পয়সা আছে, তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা এই মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, এদের জীবনটা পুরো মাঝখান থেকে একদম সেই আখের রস যেরকম বের করে দেওয়া হয়, ঠিক এইভাবে শেষ হয়ে যাচ্ছে। আর এরা ভাবছে আমরা প্রচুর শিক্ষিত হয়ে যাচ্ছি, হ্যাঁ প্রচুর শিক্ষা লাভ করছি, আমরা বারো ক্লাসে পড়ছি, আমরা বিশাল আড্ডা ফাড্ডা মারছি, অনেক ব্যাপার স্যাপার, কিন্তু আদৌ এরা কেউ শিক্ষিত হচ্ছে না, এরা মূর্খ হচ্ছে দিন দিন। এই যে এখন শুরু হয়ে গেছে ঈশ্বরের নামে আরাধনা করছে, ঈশ্বরের বিভিন্ন রকম আরাধনা দেখবা যে একদম বিভিন্নভাবে তোমরা সামনেই দেখতে পারবা। এরা ধর্মের কও জানে না। তারপরে যে একটা বড় কথা, মানে বড় কথা না, সব থেকে আর একটা বড় বিষয় যে একটা মানুষ যদি ধর্মের সম্পর্কে জানতো বা জানে সেটা ব্যাপারটা আলাদা, এরা তো ধর্মের ব্যাপারেও কিছু জানে না। কেউ একটা গাল গল্প ছেড়ে দিল, সেই গাল গল্প এরা আবার আরেক জায়গায় গিয়ে ঝাড়ে, এই ঝাড়াঝাড়ি চলে। কিন্তু ধর্মের আসলে মূল তত্ত্ব কী, ধর্ম কোথা থেকে এলো, কী দিয়ে কী বৃত্তান্ত, শাস্ত্র কী, এসবের কিন্তু কোনো জ্ঞান নেই। এদের জ্ঞান আছে যে ওই ওই লোক একটা গল্প বলেছিল, এই গল্প শুনেছিলাম, ঠিক ওই গল্পটা আমারও দিতে হবে, আমি এখানে গিয়ে দিয়ে আসবো, হ্যাঁ আমি রাজা সেটা আমি। তো এইভাবেই চলছে। তো এটাই বলতে চাইছি, এইভাবে করেই কিন্তু আমাদের রাজ্য কেন, আমাদের শিক্ষা ব্যবস্থা পুরো ধ্বংস হয়ে যাবে, পুরো সেই ধ্বংসের মুখে চলছে এখন একদম। আমি দেখতে পাচ্ছি এখনকার ছেলেপেলেগুলো একদম যারা এই মানে কী বলবো প্রেজেন্ট, সব জায়গায় মানে সব জায়গা কি বেশিরভাগ জায়গায় এটা দেখা যাচ্ছে। অল্প কিছু ছেলেপেলে আছে যারা পড়াশোনা করছে, কিন্তু বেশিরভাগ ছেলেপেলেই পুরো মাটি হয়ে যাচ্ছে, তাদের জীবনটা পুরো মাটি, ভবিষ্যৎ পুরো অন্ধকার। হ্যাঁ, এই কথাগুলো অনেকের কাছে খুব খারাপ লাগবে যে কি ধর্ম টর্ম টেনে নিয়ে এসে ধর্মই পুরো ধ্বংস করে দিচ্ছে। আমি বলবো এই ধার্মিকতা এতবার বেড়েছে যে কারণে এদের সত্যি সত্যি বলছি, এরকম একটা সময় ছিল যে এইসব ধর্মের কালচার, এইসব ধর্মের ব্যাপারে একটু দূরে থাকতো, আর এখন ধর্মে মানে শিক্ষার মধ্যে ধর্ম, সব কিছুর মধ্যে ধর্ম ঢুকিয়ে দিচ্ছে। আর এই করে করেই পুরো একটা ছেলের লাইফ পুরো ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর সেটা আমরা একদম ধ্বংস হচ্ছি এবং আমরা ইন ফিউচারে এর এর ইয়েও মানে কী বলবো ফল এফেক্ট সব দেখা যাবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই পর্যন্তই।